শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বারো জুলাই সাতাশ আষাঢ় শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ গোয়ালপাড়া পাইকানে চলল প্রশাসনের বুলডোজার, খোলা আকাশের নিচে সহস্রাধিক পরিবার, শোনা যাচ্ছে অসহায় মানুষের আর্তনাদ। আজ গোয়ালপাড়ায় মসজিদে চলল বুলডোজার, বহু পুরনো মসজিদ ভাঙ্গার দৃশ্য দেখে হাউমাউ করে কেঁদে উঠলেন অঞ্চলবাসী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ শিলচর কাঞ্চনপুরে ছাগল চুরির সন্দেহে চার যুবককে নির্মমভাবে মারপিট, বেহুশ হয়ে গেল চার যুবক, মামলা দায়ের। দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবিতে আজ উত্তপ্ত শিলচর রেল স্টেশন চত্বর, গ্রেফতার চার আন্দোলনকারী। কাছাড়ের রাস্তায় কড়া নজরদারি, অনুমোদিত গাড়ির বডি পরিবর্তনের বিরুদ্ধে জোরালো অভিযান প্রশাসনের। টিউটরদের শিক্ষকে রূপান্তর করতে বিএড এবং টেট পাশ করতে হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এক বিরল দৃশ্য, দুই মাসের সন্তানকে কোলে নিয়ে প্রায় একশো জন শিশুকে শিক্ষাদান করছেন বিনা পয়সার শিক্ষিকা। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্ট, রানওয়ে ছাড়ার পরই বন্ধ হয়ে যায় দুটি ইঞ্জিন, জ্বালানির সুইচ রান থেকে cut off. Aadhaar card, voter card, ration card গ্রহণ করতে বাধ্য কমিশন, দাবি আইনজীবী অভিষেক মনু সিংভির। আগামী এক অক্টোবর থেকে অঙ্গনওয়াড়ি এবং সহায়িকাদের জন্য বড় সুখবর, বাড়ছে বেতন। আগামী এক অক্টোবর থেকে অঙ্গনওয়াড়ি এবং সহায়িকাদের বেতন বাড়ছে। এবং শেষ খবরটি, দুই হাজার ছাব্বিশের ভোটে পঁয়ত্রিশটি আসনে এককভাবে লড়বে এআইইউডিএফ, কংগ্রেসের সঙ্গে জোটের দুয়ার খোলা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ গোয়ালপাড়া পাইকানে চলল প্রশাসনের বুলডোজার, খোলা আকাশের নিচে সহস্রাধিক পরিবার, শোনা যাচ্ছে অসহায় মানুষের আর্তনাদ। নিমিষে মাটিতে মিশে গেল কয়েকশো বাড়িঘর, খোলা আকাশের নিচে এসে গেলেন সহস্রাধিক পরিবার। পাইকানে এবার শোনা যাচ্ছে অসহায় মানুষের আর্তনাদ। এদিকে গোয়ালপাড়ায় আজ মসজিদেও চলল বুলডোজার, বুলডোজার ভেঙে দিল বিদ্যাপাড়ার বহু পুরনো জামে মসজিদ। এতে উচ্ছেদ অভিযানে হাহাকার অবস্থা।
বহু পুরনো মসজিদকে এভাবে ভেঙে ফেলার দৃশ্য দেখে হাউমাউ করে কেঁদে উঠলেন অঞ্চলবাসী। আজ গোয়ালপাড়ার পাইকানে সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযানে দখলমুক্ত হল এক হাজার আটত্রিশ বিঘা ভূমি, বারোশো পরিবার ঘরহারা হলেন। আজ শিলচরে ছাগল চুরির সন্দেহে চার যুবককে নির্মমভাবে মারপিট জনতার, মামলা দায়ের। শিলচরের কাঞ্চনপুর এলাকায় ছাগল চুরির সন্দেহে চার যুবককে নির্মমভাবে মারপিট করা হয়েছে। আজ শনিবার সন্ধ্যায় ঘটে যায় এই ঘটনাটি। উত্তেজনাকর ঘটনাটির একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। জানা গেছে, শিলচরের আশ্রম রোড এবং কলেজ রোড এলাকার যুবকদের প্রথমে একটি ঘরে আটকে রাখা হয়েছিল, যেখানে তাদের নির্মমভাবে মারধর করা হয়। পরে তাদের টেনে বের করে একটি উচ্ছৃঙ্খল জনতার হাতে তুলে দেওয়া হয়, যারা আক্রমণ চালিয়ে যায়। ভুক্তভোগীদের হাত বেঁধে এত অমানবিক নির্যাতন করা হয়েছিল যে তারা অবশেষে জ্ঞান হারিয়ে ফেলেছিল। স্থানীয়দের দাবি যে চারজনকে ছাগল চুরি করার চেষ্টা করার সময় ধরা হয়েছিল। অনেকেই এই ঘটনায় প্রত্যক্ষদর্শীদের ভূমিকা এবং তাৎক্ষণিক পুলিশের হস্তক্ষেপের অভাব নিয়ে প্রশ্ন তুলেছেন। অবশেষে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতার হাত থেকে যুবকদের উদ্ধার করে। চারজনকেই তাৎক্ষণিকভাবে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়, যেখানে তাদের বর্তমানে চিকিৎসা চলছে। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ইতিমধ্যে এই পরিবারদের ন্যায় বিচার এবং হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে জাতীয় মহাসড়ক পেট্রোল পোস্টে একটি এফআইআর দায়ের করা হয়েছে। এক বিরল দৃশ্য, দুই মাসের সন্তানকে কোলে নিয়ে প্রায় একশো জন শিশুকে শিক্ষাদান করছেন বিনা পয়সার শিক্ষিকা। নিজের বাড়ি থেকে কিছুটা দূরেই গড়ে তুলেছেন একটা স্কুল। সকাল থেকে শুরু হয়ে যায় স্কুল। স্কুল ছুটির পর শিক্ষিকা শুরু করেন বাড়ির কাজকর্ম। দুই হাজার বিশ সাল থেকে এভাবেই শিক্ষার আলো সমাজে ছড়িয়ে দিচ্ছেন আদিবাসী গৃহবধূ মালতী মুর্মু। ঘটনাটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে পঁচিশ কিলোমিটার দূরে বিচ্ছিন্ন এক গ্রাম জিলিং সেরেং। পাহাড়ের বুকে দাঁড়িয়ে ছোট্ট এই গ্রামে রয়েছে পঁচানব্বইটি পরিবার। এই গ্রাম থেকে সরকারি বিদ্যালয় বেশ দূরে হওয়ায় শিশুরা স্কুলে যেতে সমস্যায় পড়েন। দুই হাজার বিশ সালে করোনাকালে লকডাউনের সময় শিশুরা যখন বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে নিয়েছে, তখনই তিনি সিদ্ধান্ত নেন গ্রামের এই ছেলেমেয়েদের বিনা পয়সায় পড়াবেন। কেননা এই গ্রামের প্রায় সকল প্রাপ্তবয়স্ক মানুষ পড়াশোনা জানেন না।
ডাল ডুল সবই দায়িত্ব কাঁধে তুলে নেন মালতী। কয়েকজনকে নিয়ে দুই হাজার বিশ সালে শুরু করেছিলেন। তারপর থেকে ধীরে ধীরে গ্রামের সমস্ত শিশুরা পড়াশোনা করতে শুরু করেন মালতী দিদিমণির কাছে। এই স্কুলেই পড়াশোনা করে দিদিমণির ছেলেও। দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবিতে আজ উত্তপ্ত শিলচর রেল স্টেশন চত্বর, গ্রেফতার চার আন্দোলনকারী। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবিতে আজ শনিবার শিলচর রেল স্টেশনের সামনে বিক্ষোভ প্রদর্শনে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির কর্মকর্তারা বিক্ষোভ চলাকালীন পুলিশ হাজির হয়ে কমিটির সদস্যদের গ্রেফতার করে অস্থায়ী জেলে পাঠিয়ে দেয়। এ নিয়ে ক্ষোভ ব্যক্ত করেছেন কর্মকর্তারা। তাদের অভিযোগ, রেলওয়ে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কমিটির কর্মকর্তারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন এবং তাদের দাবি আদায়ে স্টেশন সুপারিনটেনডেন্টকে একটি স্মারকলিপিও প্রদান করেছেন। এরপরও কাছাড় পুলিশ গণতান্ত্রিক আন্দোলনে ব্যাঘাত ঘটিয়ে কমিটির সদস্যদের গ্রেফতার করেছে। তারা পুলিশের ভূমিকার ধিক্কার জানান। কাছাড় জেলায় বিনা অনুমোদিত গাড়ি বডি পরিবর্তনের বিরুদ্ধে জেলা প্রশাসন, জেলা পরিবহন দফতর এবং অসম পুলিশের যৌথ উদ্যোগে চলছে এক নিখুঁত ও কঠোর অভিযান। মে মাসে শুরু হওয়া এই অভিযান ইতিমধ্যে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে, আইনের প্রতি অবহেলা আর বরদাস্ত করা হবে না। এই অভিযান সম্পর্কে কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব স্পষ্টভাবে জানিয়েছেন, জনসুরক্ষাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি বলেন, অবৈধ গাড়ি বডি পরিবর্তন শুধু আইন লঙ্ঘন নয়, বরং সড়ক সুরক্ষার মূল ভিত্তিকে দুর্বল করে, যা অসংখ্য মানুষের জীবনের ঝুঁকি বাড়ায়। তার এই মন্তব্য অভিযানের কঠোরতা এবং গুরুত্বকে আরও স্পষ্ট করে তুলেছে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য আগামী এক অক্টোবর থেকে বাড়ছে বেতন। আসাম সরকারের সিদ্ধান্ত অনুযায়ী চলতি বছরের পয়লা অক্টোবর থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বেড়ে হবে আট হাজার টাকা এবং সহায়িকাদের বেতন বেড়ে হবে চার হাজার টাকা। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য এটি বড় সুখবর। টিউটরকে শিক্ষকে রূপান্তর নিয়ে আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। টিউটররা শিক্ষকে রূপান্তর হতে বিএড এবং টেট পাশ করতে হবে।
আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, ইতিমধ্যে যোগ্যতা অর্জন করা সকলকে শিক্ষকে রূপান্তর করা হয়েছে। যোগ্যতা অর্জন না করা টিউটরদের বেতন বৃদ্ধি করে দেওয়া হবে। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবার শেষ খবরটি, দুই হাজার ছাব্বিশের ভোটে পঁয়ত্রিশটি আসনে এককভাবে লড়বে এআইইউডিএফ, কংগ্রেসের সঙ্গে জোটের দুয়ার খোলা। All India United Democratic Front অর্থাৎ এআইইউডিএফ আসন্ন অসম বিধানসভা নির্বাচনে একশো ছাব্বিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছে এবং দলটি ঘোষণা করেছে তারা অন্তত এই মুহূর্তে এককভাবে লড়তে যাবে। এই সিদ্ধান্তটি নিশ্চিত করেছেন দলের বিধায়ক আমিনুল ইসলাম সহ অন্যান্যরা। আমিনুল ইসলাম বলেন, আমরা পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করব এবং এবার এককভাবে লড়তে যাব। তবে যদি কংগ্রেস জোটের কথা ভাবতে চায় আমরা তা বিবেচনা করব। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।